এই শেখ শাহজাহান বাহিনী। ভাবুন, বিজেপি একটা ভোটে লিড পেয়েছে, একটা বুথে জয়লাভ করেছে, সেই জন্য স্ত্রীর সামনে তার প্রদীপ মণ্ডলকে কুপিয়ে হত্যা করেছিল এই শেখ শাহজাহান বাহিনী। আর এই প্রদীপ মণ্ডলের সেই দিন স্ত্রী পদ্মা তার ছোট্ট সন্তানকে নিয়ে সেই দিন সেখান থেকে পালিয়ে এসেছিল। গত তিন দিন আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আপনারা দেখেছেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। সেই প্রদীপ মণ্ডলের সন্তান প্রীতম প্রীতম মণ্ডল প্রীতম মণ্ডল এবারে উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে চারশো তিরাশি তিরাশি পেয়েছে। কত? পাঁচশোর মধ্যে চারশো তিরাশি পেয়েছে। সেই দিন পদ্মা মণ্ডল গত তিন দিন আগে তিনি বলছিলেন, সেই সময়ের যে কাহিনী, সেই সময়ের যে ভিডিও তার কাছে এখনো আছে। বলছে, ওগুলো দেখলে আমি ঘুমোতে পারি না, আমার চোখের সামনে আমার স্বামীকে কিভাবে তারা কুপাচ্ছে, কিভাবে কাঁটা দিয়ে মারছে, পেরেক দিয়ে মারছে, সেই দৃশ্য দেখলে আমি জ্ঞান হারিয়ে ফেলি। এইরকম বিভৎস রকম ঘটনা ঘটেছে বন্ধুগণ সন্দেশখালীর বুকে, আর তৃণমূল সেটাকে মিথ্যা বলে প্রমাণিত করতে চাইছে। এই সেই জন্য আমরা জানি সিঙ্গুরে যেমন মমতা ব্যানার্জির উত্থান হয়েছিল, সন্দেশখালী হবে তৃণমূলের পতনের ইতিহাস। বন্ধুগণ, মায়েরা, আপনাদেরকে জোটবদ্ধ হতে হবে। আজকে সন্দেশখালী শুধু মা নয়, সারা পশ্চিম বাংলার এইরকম হাজারে হাজারে মা বোনকে প্রতিদিন প্রতিনিয়ত অত্যাচার করছে এই শেখ শাহজাহান বাহিনীরা। সেই জন্য আমরা এই লোকসভা নির্বাচনে মানুষের সামনে বলতে এসেছি বন্ধুগণ।